আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমরা আলোচনা করব চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, এই অধ্যায়টির অ্যানালাইসিস নিয়ে। অর্থাৎ এই যে সম্ভাবনার অধ্যায়টির যেই প্রশ্নগুলোকে নিয়ে আমরা সাজেশন তৈরি করেছি, সেখানের মধ্যে প্রশ্নগুলোকে কিভাবে করে আমরা টাইপ ভিত্তিক আকারে ভাগ করলাম, কোন টাইপটা বেশি গুরুত্বপূর্ণ, কোন টাইপটা কম গুরুত্বপূর্ণ, এইটা আমরা কিভাবে করে বললাম, এটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে আমরা যেই কাজটা করি, এই যে চতুর্দশ অধ্যায়ের সম্ভাবনা, বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে অধ্যায় চোদ্দ থেকে একদম নির্দিষ্টভাবে অধ্যায় চোদ্দ থেকে যেই সৃজনশীল প্রশ্নগুলো এসেছে, আমরা সেই সবগুলো সৃজনশীল প্রশ্নকে একসঙ্গে নেই। নেওয়ার পর আমরা সেই সৃজনশীল প্রশ্নগুলো, প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন তো তিনটা ভাগে বিভক্ত, ক খ গ, প্রত্যেকটা সৃজনশীল, তো এই সবগুলো সৃজনশীল প্রশ্নের মধ্যে থেকে একই রকমের প্রশ্ন আমরা খুঁজতে থাকি। আমরা একই রকমের প্রশ্ন সবগুলো থেকে খুঁজে যাদেরকে পাই তাদেরকে আলাদা করে ফেলি। এবার বাকি যেই প্রশ্নগুলো আছে এদের মধ্য থেকে আবার একই রকমের প্রশ্ন আমরা খুঁজতে থাকি, যাদেরকে আমরা পাই তাদেরকে আলাদা করে রেখে দিই। এবার বাকি যেই প্রশ্নগুলো আছে এদের মধ্যে আবার একই রকমের প্রশ্ন যারা, তাদেরকে আমরা আলাদা করে রাখি। এইভাবে করে করতে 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 আমরা খুঁজে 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 দেখি একই রকমের প্রশ্ন করা, একই রকমের প্রশ্ন করা, এবারে খুঁজে খুঁজে আমরা দেখলাম যে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, এই অধ্যায়টির প্রশ্নগুলোকে আমরা মোট ছয়টা টাইপে বিভক্ত করতে পেরেছি। মোট ছয়টা টাইপে বিভক্ত করতে পেরেছি। অর্থাৎ অধ্যায় চোদ্দ থেকে যত প্রশ্নই আসুক না কেন ঘুরে ফিরে ঘুরে ফিরে এই ছয়টা টাইপের ভিতর থেকেই আসছে। হয়তোবা ক নাম্বারে এটা, খ নাম্বারে এটা, গ নাম্বারে এটা, অথবা ক নাম্বারে এটা, খ নাম্বারে এটা, গ নাম্বারে এটা, অথবা ক নাম্বারে এটা, খ নাম্বারে এটা, গ নাম্বারে এটা। অর্থাৎ ঘুরে ফিরে ঘুরে ফিরে এই ছয়টা টাইপের ভিতর থেকেই অধ্যায় চোদ্দোর প্রশ্নগুলো হয়েছে। তো এইভাবে করে আমরা বিভক্ত করি। এরপরে আমরা দেখি কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ। কিভাবে করে? যেই টাইপের প্রশ্ন সবচাইতে বেশি পরিমাণে আসছে সেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, যেই টাইপের প্রশ্ন কম পরিমাণে আসছে সেটা কম গুরুত্বপূর্ণ, স্বাভাবিক। তো আমরা এখান থেকে দেখি যে কোন টাইপ, আমরা একদম প্রত্যেকটা টাইপের মধ্যে লিখে রাখি যে অমুক সালের অমুক বোর্ডের ক নাম্বারটা, অমুক সালের অমুক বোর্ডের ক নাম্বারটা, এই টাইপে এই টাইপে এই টাইপে, এভাবে করে লিখে রাখি। তো আমরা এবার এখান থেকে দেখি যে সবচেয়ে বেশি পরিমাণে কোথায় আসছে। আমরা দেখতেছি সবচেয়ে বেশি পরিমাণে আসছে এখানে কয়টা, দুই চার দুই চার পাঁচ ছয়, দুই চার দুই চার ছয়। আমরা দেখলাম যে সবচাইতে বেশি পরিমাণে এই যে টাইপ ফাইভ, টাইপ ফাইভের প্রশ্নগুলো সবচাইতে বেশি পরিমাণে আসছে, সবচাইতে বেশি পরিমাণে আসছে টাইপ ফাইভ, অর্থাৎ দৈবভাবে কোনো জিনিস তুললে তার সম্ভাবনা নির্ণয় করো।
এতটি কালো মুদ্রা, এতটি কালো বল, এতটি সাদা বল, এতটি হলুদ বল, এগুলোর মধ্য থেকে দৈবভাবে একটা বল তোলা হলো, সেটি সাদা হওয়ার সম্ভাবনা কত? কখনো কখনো বলে প্রতিস্থাপন না করে পরপর তিনটি বল তোলা হলে সাদা হওয়ার সম্ভাবনা কত বলে। তাহলে এই যে টাইপ ফাইভ, অর্থাৎ দৈবভাবে কোনো জিনিস তুললে তার সম্ভাবনা নির্ণয় সম্পর্কিত এই রিলেটেড প্রশ্ন সবচাইতে বেশি পরিমাণে আসছে। তাহলে আমরা এই অধ্যায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলবো এইটাকে, দৈবভাবে কোনো জিনিস তুললে তার সম্ভাবনা নির্ণয় সম্পর্কিত। এরপরে দ্বিতীয়ত আমরা যেটাকে গুরুত্বপূর্ণ বলবো, ছক্কা, জোড়, বিজোড়, মৌলিক, কোন আর কি কোনো বিভাজ্য সংখ্যা, কোন বিভাজ্য সংখ্যা আসার সম্ভাবনা, কোনো বিভাজ্য সংখ্যা আসার সম্ভাবনা সম্পর্কিত এই প্রসঙ্গ বলে না যে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা, পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা, এরকম বলে না। আচ্ছা, তো এই যে এই টাইপের প্রশ্নগুলো, মানে টাইপ থ্রি, এটা হচ্ছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ হিসাবে, মানে অধ্যায় চোদ্দ থেকে আমরা যদি গুরুত্বপূর্ণ তালিকা করি তাহলে একদম এক নম্বরে রাখবো টাইপ ফাইভের প্রশ্নগুলোকে, দুই নম্বরেই রাখবো টাইপ থ্রি এর প্রশ্নগুলোকে, এরপর আমরা তিন নম্বরে রাখবো এই যে টাইপ টু অর্থাৎ মুদ্রা নিক্ষেপের প্রশ্নগুলো, তারপরে রাখবো টাইপ ওয়ানের প্রশ্ন, তারপরে টাইপ ফোর বাসে বা ট্রেনে যাওয়া সম্পর্কিত, যাওয়া আসা, সংজ্ঞা সম্পর্কিত, আর এই যে টাইপ ফাইভ অর্থাৎ বৃষ্টি, ওই যে বলে না যে জুলাই মাসে এতদিন বৃষ্টি হয়েছে, এতদিন বৃষ্টি হয়নি, তারপরে স্কুলে উপস্থিত সংখ্যা, অনুপস্থিত সংখ্যা শিক্ষার্থী, ওই রিলেটেড প্রশ্নগুলো। তো এই যে ছয়টা টাইপ, এই ছয়টা টাইপের প্রশ্নগুলো বিভক্ত করে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ আমরা সেটা বলে থাকি। এই যে পাশে লেখা আছে ফিফটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, কীভাবে করে ওই যে কি পরিমাণে আসছে কোনটা তার উপরে ডিপেন্ড করে আমরা এই কথাটা বলে থাকি। তো এখানের মধ্যে শেষ না, এই যে আমরা যে বিভক্ত করলাম সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো, আপনাদেরকে দিয়ে দিব ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে এগুলো দিয়ে দিব আমরা। সেটা হচ্ছে যে টাইপ ওয়ান সংজ্ঞা সম্পর্কিত বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে তাদেরকে এক নাগারে আপনাদের সামনে থাকবে। নমুনা ক্ষেত্র, নমুনা বিন্দু কাকে বলে, উদাহরণসহ নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র ব্যাখ্যা করো, সমসম্ভাব্য ঘটনা কি, দৈব পরীক্ষা কি, পরস্পর বিচ্ছিন্ন ঘটনা কি, সবগুলো একত্রে থাকবে। টাইপ টু অর্থাৎ মুদ্রা নিক্ষেপে প্রবাবিলিটি ট্রি, নমুনা ক্ষেত্র, হেড ও টেল আসার সম্ভাবনা, এই রিলেটেড প্রশ্নগুলো আপনাদের সামনে একত্রে থাকবে। এরপরে টাইপ থ্রি রিলেটেড প্রশ্নগুলো, যে টাইপ থ্রি, টাইপ থ্রি এর প্রশ্ন কয়টা, এই দেখেন টাইপ থ্রি এর যে প্রশ্নগুলো এখানে আপনাদের সামনে টাইপ থ্রি থেকে, শুধুমাত্র টাইপ থ্রি থেকে কয়টা প্রশ্ন থাকবে আমি আপনাকে দেখাচ্ছি। শুধুমাত্র টাইপ থ্রি থেকে চুয়াত্তরটা প্রশ্ন থাকবে, শুধুমাত্র টাইপ থ্রি থেকে প্র্যাকটিস করার জন্য চুয়াত্তরটা প্রশ্ন আমরা দিয়ে দিব, এবং প্রত্যেকটা প্রশ্ন বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছে, বোর্ডের বাইরে কোনো প্রশ্ন না, সবগুলো প্রশ্ন বোর্ডের। আচ্ছা, তারপরে টাইপ ফোর এর প্রশ্নগুলো এখানে থাকবে। টাইপ ফাইভটা আপনাদেরকে দেখাই। টাইপ ফাইভ, টাইপ ফাইভ কোথায়, এই যে আরম্ভ কোথায়, এই যে টাইপ ফাইভ আরম্ভ। এবার টাইপ ফাইভটা নিয়ে যাই, এই যে দেখেন টাইপ ফাইভ, আশিটা প্রশ্ন, টাইপ ফাইভ থেকে আশিটা প্রশ্ন আপনাদের সামনে দেওয়া থাকবে প্র্যাকটিস করার জন্য। এরপরে টাইপ সিক্স। তো এইভাবে করে প্রশ্নগুলো আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ের মধ্যে দেওয়া থাকবে। তো কিভাবে করে আমরা এই সাজেশনটা তৈরি করি, টাইপ ভিত্তিক আকারে আমরা প্রশ্নগুলোকে সাজাই, কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ, এটা কিভাবে করে বলি, এগুলো বিস্তারিত আপনাদের সবাইকে জানালাম।